নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু রাহু, যে রাহু নামক জ্যোতিষশাস্ত্রে গ্রহটিকে ধরা হয়েছে, সেই রাহু আপনাকে জিরো থেকে হিরো বানাতে পারে এবং কোটিপতি বানাতে পারে। এই রাহু এই রাহু সবসময় বাধা, ঝঞ্ঝাট, হতাশ, মাথা গরম করে ফেলার প্রবণতা, নানান রকম মানে সমস্যায় ফেলে দেয় এই রাহু, তার কারক হয় না। এই রাহু আপনাদের কোটিপতি বানাতে পারে রাতারাতি, সেটা আপনার জন্মকুণ্ডলিতে ওই রাহুর অবস্থান অনুযায়ী ওই রাহু আপনাকে কোটিপতি বানাবে। এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন। আর নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। বারবার এই অনুরোধটুকুই আপনাদের করে থাকি। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এই অনুরোধটুকুই তো করে থাকি আপনাদের। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। রাহু আমাদের জন্মকুণ্ডলিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। জ্যোতিষশাস্ত্রের রাহুকে গ্রহ হিসাবে ধরা হয়েছে, কিন্তু ছায়া গ্রহ রূপে। এই যে ছায়া রূপী গ্রহটি, তারও কিন্তু প্রভাব মানব জীবনে কিন্তু পড়ে।
সেটা জ্যোতিষশাস্ত্রে মুনি ঋষিরা কিন্তু উপলব্ধি করেছে যে রাহুরও একটা বিশেষ প্রভাব মানব জীবনে জীবজগতের উপর পড়ে। সেখান থেকেই রাহুর চারিত্রিক বৈশিষ্ট্য কি, রাহু কি ধরনের ফল দেয়, শুভ প্রভাব যদি মানুষের জীবনে পড়ে তার কি ফল দেবে এই রাহু, আর যদি অশুভ প্রভাব পড়ে রাহুর তাহলে কি ধরনের ফল দেয়, এটা কিন্তু মুনি ঋষিরা কিন্তু উপলব্ধি করতে পেরেছে। যাই হোক, তাহলে এই রাহু আপনাকে জিরো থেকে হিরো বানাতে পারে এবং কোটি কোটি টাকার মালিক তৈরি করে দিতে পারে এই রাহু। কিন্তু সবটাই কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে তার অবস্থান অনুযায়ী সেই ফলটা কিন্তু আপনাকে দেবে। সবাইকে কিন্তু এই রাহু শুভ ফলের কারক হবে না। বাধা, ঝঞ্ঝাট, হতাশ, মাথা গরম করে ফেলার প্রবণতা, যে কাজই করছেন পদে পদে বাধা, হওয়া কাজ থেকে ফিরে আসতে হচ্ছে, এমন পরিস্থিতি রাহু আপনাকে তৈরি করছে, মানে আপনি ডিপ্রেশনের মধ্যে যাচ্ছেন। সেখান থেকে আপনার ত্যাগ তো আসার কথা, আপনার ভিতরে একটা উগ্রতা, আপনার একটা চণ্ডালত্ব ভাব আপনার ভিতরে প্রকাশ পাচ্ছে যদি এই রাহু অবশ্য অশুভ হয়ে যায়। আর যদি শুভ হয়, আপনার জন্মছকের ভিতরে এই রাহু যদি শুভ হয় তাহলে আপনাকে কিন্তু কোটিপতি বানাতেও কিন্তু ছাড়বে না এই রাহু। আপনার চাওয়া পাওয়া কামনা বাসনা ভোগের বিষয়টি এই রাহু ভালো বোঝে, কারণ রাহুর ভিতরে আছে অসীম চাওয়া পাওয়া, এবং রাহু যদি আপনার জন্মছকের ভিতরে দোষযুক্ত হয়, আপনার ভিতরে যে কামনা বাসনা ভোগের বিষয়টি আপনার ভিতরে উঠবে, সেটি কিন্তু অসীম চাওয়া পাওয়া, সেখান থেকে আপনি তো পাবেন না। সেখান থেকে আপনার ভিতরে একটা আক্রোশ, আপনার ভিতরে একটা ভাগ্যকে দোষ, এবং সবসময় মনে হবে যে আমি কেন পাচ্ছি না, আমি যা চাচ্ছি মনের আশা আকাঙ্ক্ষা আমার কেন পূরণ হচ্ছে না, সেখান থেকে আপনার ভিতরে একটা উগ্রতা চলে আসবে। আর যদি শুভ হয় আপনার জন্মছকের ভিতরে, তাহলে আপনার যে চাওয়া পাওয়া কামনা বাসনা ভোগ, সেটা কিন্তু আপনি আপনার লিমিট নিয়ে আপনি চাবেন, সেই লিমিট অনুযায়ী আবার এই রাহু আপনাকে পূরণ করে দিয়ে যাবে।
আপনার চাওয়া পাওয়ার ধরনটা হবে একরকম যদি শুভ হয়, আর যদি অশুভ হয় সেই চাওয়া পাওয়ার যে বিষয়টি সেটা হবে আপনার অতিরিক্ত মাত্রায়, যা কখনোই পূরণ করা সম্ভব নয়। সেখান থেকেই আপনার দুঃখ, যন্ত্রণা, হতাশ, ডিপ্রেশন চলে আসে। তাই রাহু আপনার জন্ম ছকের ভিতরে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এর যে কোনো একটি ভাবে যদি বসে যায় এবং আপনার রাশি লগ্নের সাপেক্ষে যে ষষ্ঠপতি, অষ্টমপতি, দ্বাদশপতি যে গ্রহটি হবে সেই গ্রহ দ্বারা যদি দোষযুক্ত না হয় তাহলে এই রাহুর মহাদশায় আপনাকে কিন্তু জিরো থেকে হিরো বানাবে। আপনার চাওয়া পাওয়া, কামনা বাসনার সবটাই কিন্তু পূরণ করে দেবে এই রাহু। তাই আমাদের জন্মকুণ্ডলিতে রাহুর বিশেষ ভূমিকা পালন করে এই রাহু। রাহু সবসময়ই সমস্যার কারণ হয় না সবার ক্ষেত্রে। আপনার জন্মছকের রাহুর অবস্থান অনুযায়ী এই রাহু কতটা অশুভ আর কতটা শুভ সেটা বিচার্য বিষয়। রাহু এমন একটি গ্রহ, এর কোনো নিজস্ব কোনো ঘর নেই। যে ঘরে গিয়ে বসবে সেই ঘরের চারিত্রিক বৈশিষ্ট্যটা, আর যে গ্রহের সঙ্গে সম্বন্ধ করবে সেই গ্রহের নেচারটা এই রাহু প্রকাশ ঘটানোর চেষ্টা করে। দেখা গেল, একটা উদাহরণ দিয়ে বুঝাই, আপনার বৃষরাশি বা বৃষলগ্ন, রাহু তুলা রাশিতে ষষ্ঠভাবে বসে গেছে। সেইখানে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র এবং ষষ্ঠপতিও শুক্র। এই শুক্রের সঙ্গে রাহু কোনোভাবে সম্পর্ক তৈরি করে ফেলেছে। তাহলে এই শুক্র, শুক্রের চারিত্রিক বৈশিষ্ট্যটা কি? ভোগ, বিলাসিতা, জাগতিক সুখ এবং আপনার কামনা বাসনা এই বিষয়টিকে কন্ট্রোল করে এই শুক্র। সেই যে আপনার চাওয়া পাওয়া কামনা বাসনা শুক্র রাহুর সঙ্গে বসে গেছে, এই রাহু শুক্রের যে নেচারটা সেটাকে কিন্তু এই রাহু বাড়িয়ে দেবে। সেই আপনার চাওয়া পাওয়া কামনা বাসনা এটাকে কিন্তু পূরণ করতে সাহায্য করবে এই রাহু। রাহু হচ্ছে কি জানেন, রেডিওর বা টিভির ভলিউমের মতো। সেই ভলিউম যেরকম আমরা কমালে কমে এবং বাড়ালে বাড়ে, ঠিক রাহুর ভূমিকাটাও ঠিক সেই রকম। যে গ্রহের সঙ্গে বসবে সেই গ্রহের নেচারটাই এই রাহু প্রকাশ ঘটায়। এবং এই রাহু মহাদশায় যার অন্তর্দশা চলবে সেই অন্তর্দশার যে গ্রহটি হবে তার সেই নেচারটাও এই রাহু প্রকাশ ঘটায়। তাই দেখতে হয় আপনার জন্মছকের ভিতরে রাহুর কি অবস্থান আছে, কোন গ্রহের সঙ্গে সম্বন্ধ করেছে, সেই গ্রহটি আপনার জন্মছকের ভিতরে কতটা দোষযুক্ত। যদি সেই গ্রহটি শুভ হয়, রাহু যদি শুভ হয়, তাহলে তো আপনার সোনায় সোহাগা, আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিয়ে যাবে এই রাহু। আর যদি দেখা যায় রাহু আপনার জন্ম ছকের ভিতরে অশুভ অবস্থায় বসে গেছে, যে ঘরে বসে গেছে সেই ঘরটি অশুভ ভাব আপনার জন্ম ছক অনুযায়ী, যে গ্রহটির সঙ্গে সম্বন্ধ করেছে সেই গ্রহটিও আপনার জন্ম রাশি লগ্নের থেকে গ্রহটি অশুভ, তাহলে কিন্তু সেই যে গ্রহটি যে গ্রহটির সঙ্গে সম্বন্ধ করলো সেই গ্রহটি যে অশুভ ফল আপনাকে প্রদান করবে সেই অশুভ ফলের মাত্রাটাও এই রাহু আপনাকে বাড়িয়ে দেবে। এই হচ্ছে রাহুর কাজ। রাহুর নিজস্ব যেহেতু ঘর নেই, তাই এ এই গ্রহটি যে ঘরে বসে সেই ঘরকে আশ্রয় করে, যে গ্রহটির সঙ্গে সম্বন্ধ করে তাকে আশ্রয় করে এই রাহু ফল দেয়। তাই দেখতে হবে এই রাহু আপনাকে কোটিপতি বানাবে না আপনাকে জিরোতে নামিয়ে আনবে। এই রাহু আপনাকে হঠাৎ জীবনের পরিবর্তন ঘটিয়ে দিতে পারে, এবং কি সেই যে শুভ পরিবর্তন আপনাকে শুভ পরিবর্তন ঘটালো, আবার সেখান থেকে আপনাকে চট করে আবার নিচে নামিয়েও নিয়ে আনতে পারে এই রাহু। সেটাও আপনার জন্মছকের ভিতরে রাহুর অবস্থান অনুযায়ী এই ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবে।
যে রাহু তো আমাকে মানে ভালো ফল দিচ্ছে, এটা চিরস্থায়ী হলো তো, এই রাহুই আবার আমাকে সমস্যায় ফেলবে না তো, সেটাও কিন্তু আপনার জন্মছকের ভিতরে রাহুর বিচার্য বিষয়। তাহলে দেখছেন রাহুকে সবসময় আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবারই ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারো কারো ক্ষেত্রে এই রাহুই আপনাদের মানে অর্থের কারক গ্রহ হয়ে দাঁড়ায়। আপনার সুখ শান্তি কামনা বাসনা ভোগের বিষয়টি কতটা পূরণ করবে তা নির্ভর করবে এই রাহুর উপরে। যাই হোক, মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যাদের সমস্যা চলছে, মনে করেন সত্যিই সমস্যা চলছে, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নিন, সে আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দেবে যে কেন আপনার এই সমস্যা হচ্ছে, রাহু জন্যই হচ্ছে কিনা। এই হচ্ছে বিষয়। আজকের মতো বিদায়, নমস্কার।